চ্যাম্পিয়নদের মিশন আরও একবার চ্যাম্পিয়ন হবার। টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপার মঞ্চে আবারও অজি ম্যাজিক শোয়ের অপেক্ষায় থাকবেন সমর্থকরা। ফাইনালিস্টরাও চাইবে সাফল্যের মুকুটে আরও একটা পালক যোগ করতে। সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচ সামনে রেখে মাঠের প্রস্তুতি শুরু করেছে টিম australia. মেগা ফাইনালের মঞ্চ লর্ডস, England এর আইকনিক ভেন্যু Pat Cummins বাহিনীর জন্য লাকি। চ্যাম্পিয়নশিপের লাস্ট সাইকেলে ওই ভেন্যুতেই বিজয় উল্লাস করেছিল তারা। প্রথম দল হিসেবে একাধিক শিরোপার স্বাদ পাওয়ার আশায় মাইটি অজিস। দুই বছর আগেও ফাইনালের প্রস্তুতি তারা নিয়েছিল কেন্ট আউটগ্রাউন্ডে। লর্ডসে এবারের ফাইনাল মাঠে গড়াবে এগারো জুন। সপ্তাহখানেক হাতে রেখে পুরো দমে অনুশীলনে Defending champions. ব্যক্তিগত কারণে প্রথম সেশনটায় ছিলেন না Travis Head. আইপিএল ফাইনাল খেলা আরও দুই ক্রিকেটার, চ্যাম্পিয়ন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর Josh Hazlewood ও রানার্স আপ পাঞ্জাব কিংসের Josh Inglis যোগ দেননি এখনও। বাকিরা ব্যাটে বলে নিজেদের ঝালিয়ে নিয়েছেন আর পুরো সেশন মনোযোগ দিয়ে দেখেছেন cricket australia র দুই নির্বাচক। সাউথ আফ্রিকা দল জিম্বাবুয়ান্সের বিপক্ষে খেলছে প্রস্তুতি ম্যাচ, আর australia প্র্যাকটিস গেমের আদলে অনুশীলনেই নিজেদের ঝালিয়ে নিচ্ছে। মিচেল স্টার্ক, প্যাট কামিন্সদের পেস আক্রমণের বিপক্ষে ব্যাটিং অর্ডার মাথায় রেখে খেলেছেন Steve Smith, Sam Konstas, Cameron গ্রিনরা।
What it means will be different for each individual.
সবাই প্রস্তুতি ম্যাচকেই প্রাধান্য দেয়, তবে আমরা নিজেদের মতো করে অনুশীলনে সেই পরিবেশ তৈরি করতে চাই।
Um, it's a, it's a fantastic opportunity. It's, it's a priority for us as we set out on a two-year journey. And you think the last time, uh, the first test match in this cycle was the first Ashes test, so it feels a, an eternity ago.
practice সেশনে batsman আর বোলারদের লড়াই দেখেছি।
But, um, you know, fantastic feat last time at the Oval.
প্রত্যেকে ইংলিশ কন্ডিশনে লাল বলে মানিয়ে নিতে চেষ্টা করছে।
A great opportunity here to, you know, to, to win another final, another I C C event.
ব্রিসবেনে আমরা Duke বলে অনুশীলন করেছি, তবে এখানকার wicket আলাদা।
So it's, it's always been dear to our players. It's something they set out to achieve.
অস্ট্রেলিয়ানরা পেশাদার, দৃঢ়চেতা, কৌশলী, ক্যালকুলেটিভ। তবে একটা বিষয় ভাবাতে পারে তাদের, চলতি বছরটা যে চমকে ঠাসা। খরা কাটিয়ে শিরোপা জিতছে সব দল। প্রোটিয়াদেরও সে চ্যাম্পিয়ন লাক কাজ করলে হতাশই হতে হবে অজিদের। মাকসুম আলম খান, সময় সংবাদ।